জয় হিন্দ বন্ধুরা। তো চলো আজকের টপিক আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেস নিয়ে যে প্রশ্নগুলি হয় সেই প্রশ্নগুলি দেখবে, যে কোনো এক্সামে কিন্তু এক থেকে দু নম্বর তোমরা ইজিলি এখান থেকে পেয়ে যাও বা এই প্রশ্ন থাকে এইখান থেকে। তো আমি প্রথমে আসি যে এই ভারতের জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়। তো আমি যদি প্রতিষ্ঠিতের কথা বলি তাহলে তোমরা দেখবে আঠারোশো পঁচাশি সালে কিন্তু এটি প্রতিষ্ঠিত হয়। এবারে আসি যে এর প্রতিষ্ঠাতাকে, এর প্রতিষ্ঠাতা হচ্ছে এ ও হিউম, ঠিক আছে, যেটি আমরা স্যার অ্যালান অক্টাভিয়ান হিউম নামে জানি। তো এই অ্যালান অক্টাভিয়ানকে, এ ও হিউমকে কিন্তু ভারতের আবার ভারতের জাতীয় কংগ্রেসের কিন্তু কি বলা হয়, জনকও বলা হয় কিন্তু। তাহলে দুটো প্রশ্ন পেলাম আমরা। প্রথমত ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে এ হিউম, তারপরে দ্বিতীয় প্রশ্ন যে এটি কত সালে প্রতিষ্ঠিত হয়, আঠারোশো পঁচাশি। আর তৃতীয় নম্বর প্রশ্ন কি না এর জনককে, ভারতের জাতীয় কংগ্রেসের জনক, তাহলে জনক এ ও হিউম। তারপরে দেখো এটি আমরা যদি দেখি আঠারোশো পঁচাশি সালে কিন্তু ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসে। এটি কোথায় বসে আমরা যদি আরো ডিটেলসে জানি তাহলে দেখবে আঠারোশো পঁচাশি সালে তোমাদের হওয়ার কথা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এ ও হিউম ঘোষণা করেছিল যে তোমাদের আঠারোশো পঁচাশি সালে পুনেতে কিন্তু হওয়ার কথা ছিল, কিন্তু পুনেতে প্রকল মহামারীর জন্য, ঠিক আছে, অত্যাধিক মহামারীর জন্য কিন্তু ওটা ক্যান্সেল করে তোমাদের কোথায় করা হলো, তারপরে না ওই অধিবেশনটা বোম্বেতে করা হলো, ঠিক আছে। ওটি ওই আঠারোশো পঁচাশি সালে কিন্তু প্রথম অধিবেশন হয় এবং কোথায় হয়েছিল বা এই প্রশ্নটি খুবই আসে, তো এটি হবে তোমাদের বোম্বেতে। তারপরে যদি ওই বোম্বেতে বোম্বের কোন স্কুল বা কলেজ কলেজে যদি দেয় তাহলে লিখবে যে গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে, ঠিক আছে, এটি অনুষ্ঠিত হয় প্রথম অধিবেশন। আর তারপরে কিন্তু তোমরা পরপর তিনটি অধিবেশন মনে রাখবে। প্রথমত আঠারোশো পঁচাশি একটা ফার্স্ট, সেকেন্ড হচ্ছে আঠারোশো ছিয়াশি, এটি কোথায় হয়েছিল না কলকাতায়, এটি কলকাতায় হয়। আর তৃতীয়টা মাদ্রাজে হয়, এটি কিন্তু আঠারোশো ছিয়াশি সাতাশি সালে, ঠিক আছে। তো পরপর তিনটি বুঝতে পারলো। তারপরে দেখো আমরা যদি প্রশ্নে আসি যে এই ফার্স্টের অধিবেশনে, অর্থাৎ এই যে মাদ্রাজের অধিবেশন হয়েছিল, সরি তো মুম্বাইতে যে অধিবেশনটা হয়েছিল ফার্স্ট অধিবেশন, সেই অধিবেশনের সভাপতি পতিত্ব কে করেছিল, তাহলে এটা মনে রাখবে তোমরা, দেখবে অপশন ডাব্লিউ সি ব্যানার্জি, ঠিক আছে, অথবা উমেশ চন্দ্র। ডাব্লিউ সি ব্যানার্জির এর হচ্ছে প্রকৃত, যেটা এটাকে শর্ট ফর্মে বলা হয়, আর প্রকৃত নাম উমেশ চন্দ্র ব্যানার্জি বন্দ্যোপাধ্যায়।
ঠিক আছে। তারপরে দেখো আমি যদি আসি যে <clears throat> ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন, ঠিক আছে। ভারতের জাতীয় কংগ্রেসের, ভালোভাবে প্রশ্নটা শোনো, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, সেক্ষেত্রে হবে তোমাদের অ্যানি বেসান্ত। আর যদি প্রশ্নটা এরকম থাকে যে ভারতীয় প্রথম, ভারতের জাতীয় কংগ্রেসের ভারতীয় প্রথম তোমার হচ্ছে মহিলা সভাপতি যদি বলে, তাহলে লিখবে, তাহলে তোমরা মনে রাখবে সরোজিনী, সরোজিনী নাইডু, ঠিক আছে। তারপরে দেখো যে এই বদ বদরুদ্দিন তৈয়বজিকে তৈয়বজিকে না, ইনি হচ্ছেন প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেসের মুসলিম সভাপতি, ঠিক আছে। তারপরে যদি আমি বলি যে এই লর্ড ডাফরিনকে, লর্ড ডাফরিন তোমরা মনে রাখবে ওই ভারতীয় জাতীয় কংগ্রেসের সময়, অর্থাৎ আঠারোশো পঁচাশি সালে এর সময়, ওই সময় তখন বলছে ভাইসরয় কে ছিল, তখন মনে রাখবে এটা ভাইসরয় ছিল লর্ড ডাফরিন। এরপরে আমরা দেখো আসবো কে কতবার, ঠিক আছে, সভাপতিত্ব করেছিল। তারপরে আসবো নরমপন্থী আর চরমপন্থী যারা যারা ছিল তাদের নামগুলো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। বসু যদি বলি তাহলে এই সুভাষচন্দ্র বসু কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে, ঠিক আছে, দুবার কিন্তু দু দুবার কিন্তু তিনি সভাপতিত্ব করেছিলেন। প্রথম তো উনিশশো আটত্রিশ সালে, আর একটা করেছিলেন উনিশশো উনচল্লিশ সালে। এই দুটিতে কিন্তু তিনি সভাপতিত্ব করেছিলেন। এরপরে আসি নরমপন্থী এবং চরমপন্থী দুটি পার্টি ছিল, ঠিক আছে, দুটি দল ছিল। সেই দুটি দলের মধ্যে কে কোন দলে ছিল বা কার কি বক্তব্য ছিল সেগুলোই আমরা জানবো। তো প্রথমত আসি নরমপন্থী। তোমরা দেখতে পাচ্ছ এই নরমপন্থীতে যদি আমি বলি কে কে ছিলেন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ঠিক আছে, জি সুব্রহ্মণ্যম, দাদাভাই নৌরাজি, আরও ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে, এগুলি। তাহলে আমি আসি প্রথমে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, তিনি কিন্তু তাকে কিন্তু কি বলা হতো, ইন্ডিয়ান বার্ক, ঠিক আছে, ইন্ডিয়ান বার্ক বলা হতো। এবং জি সুব্রহ্মণ্যম আয়ারকে কি বলা হতো না South Indian grand old man, অর্থাৎ দক্ষিণ ভারতের কিন্তু গ্রেট গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হতো, ঠিক আছে। তারপরে দেখো দাদাভাই নৌরাজি, তাকে কিন্তু ভারতের গ্র্যান্ড ওল্ড ম্যান বলা হয়। এটি কিন্তু দক্ষিণ ভারতের, মনে রাখবেন এটি, মনে রাখবে এটি কিন্তু দক্ষিণ ভারতের, ঠিক আছে। তারপরে দেখো তিনি যে পত্রিকা প্রকাশ করেছিলেন সেই পত্রিকার নাম কি না দাদাভাই নৌরাজি, সেই পত্রিকার নাম কি? Voice of India. তারপরে তিনি একটি বই লিখেছিলেন, সেই বিখ্যাত বইটির নাম Poverty and Un British Rule in India, ঠিক আছে। এটি কিন্তু খুব পরীক্ষায় পড়ে, এটি মনে রাখবে, ভিভিআই পাশে লিখে রাখো, কোনো অসুবিধা নেই। তারপরে দেখো তিনি কিন্তু প্রথম ভারতীয় দাদাভাই নৌরাজি যিনি ব্রিটিশ হাউস অফ কমন সদস্য ছিলেন, ঠিক আছে। আর তারপরে আসি গোপালকৃষ্ণ গোখলে। এই গোপালকৃষ্ণ গোখলেকে কিন্তু গান্ধীজির রাজনৈতিক গুরু বলে আখ্যা দেওয়া হয় বা মনে করা হয়। এরপরে দেখো আমি আসি চরমপন্থী। চরমপন্থী কিন্তু মনে রাখার একটি সহজ উপায়, সেটি হলো যে তিনটি নাম আমরা শর্টকাটে লাল বাল পাল, সেই তিনটি নাম খুব সহজে আমরা মনে রাখতে পারবো, তাই এই শর্ট ফর্মটা লিখে দিয়েছি। এরপরে দেখো বাল গঙ্গাধর তিলক। এই বাল গঙ্গাধর তিলককে কিন্তু লোকমান্য তিলকও বলা হয়, পরীক্ষায় কিন্তু খুব আসে এটা আর্মির পরীক্ষায়, ঠিক আছে। তো এটা ভিভিআই একটু। আর এই যে স্বরাজ আমার জন্মগত অধিকার, দেখবে আর্মির পরীক্ষাগুলিতে তুমি যদি প্রিভিয়াস ইয়ার মানে কোশ্চেন ঘাঁটো পেপার, তাহলে দেখবে যে সেখানে কিন্তু এইরকম প্রশ্নগুলি কে কি উক্তি করেছিল বা কাকে কার কি উপাধি, সেগুলি কিন্তু খুবই তোমরা দেখতে পারবে। তারপরে দেখো শিবাজি এবং গণপতি উৎসব, এরা কিন্তু এই বাল গঙ্গাধর তিলকে কিন্তু এটি চালু করেছিল, ঠিক আছে। তারপরে দেখো এই বাল গঙ্গাধর তিলককে কিন্তু ফাদার অফ ইন্ডিয়ান আনরেস্টও বলা হয়, ঠিক আছে। তারপরে আমি তোমাদের কাছে যে প্রশ্নগুলো রাখছি যেগুলো কমেন্ট করবে, তোমরা বলো কোন অধিবেশনে জনগণ গাওয়া হয়, ঠিক আছে। আর একটা হচ্ছে যে আর একটা কোন অধিবেশনে বন্দে মাতরম গাওয়া হয়, ঠিক আছে। এগুলি কিন্তু কমেন্ট করবে অবশ্যই, তো তোমাদের যদি জানা থাকে, তো না জানা থাকলেও যেখানে হোক জেনে একটুকু কমেন্ট করে দেবে, তাহলে তোমাদেরও মনে থাকবে জিনিসটা। তারপরে দেখো আসি লালা লাজপত রায়, ঠিক আছে। এই লালা লাজপত রায়কে কিন্তু পাঞ্জাব কেশরী বলা হতো, এটা তার উপাধি ছিল। এরপরে দেখো বিপিন চন্দ্র পাল, ঠিক আছে। তারপরে অরবিন্দ ঘোষ। এই বিপিন চন্দ্র পাল কিন্তু তোমাদের প্রথমের দিকে নরমপন্থীতে থাকলেও কিন্তু শেষের দিকে তিনি কি করলেন না চরমপন্থীতে চলে এলেন। এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে যে আমি ভিডিওগুলি ছাড়বো সেই নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়।